আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি খায়রুল আর আপনারা দেখছেন আমার চ্যানেল টিকে পিজন্স লাভার। তো আশা করি সবাই ভালো আছো। আর আজকের মানে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো আমি একজোড়া পায়রা সেল করব, ঠিক আছে। বাড়ির বাচ্চা পাঠা আছে, 6-7 পার হয়ে গেছে, আমি এখনও বাচ্চা ওড়াইনি, ধাড়ি করবো ভাবছিলাম, ভেবেছিলাম যে ধাড়ি করবো, পায়রা দুটো মানে সেল করবো না, কাউকে দেবো না। তো আমার বাড়ি যে পুরনো নর ছিল, যেটা মানে মারা গেছে, ফুলশিরা যে আন্ধ্রাটা নর ছিল, বুড়ো নর, তো তারই এক জোড়া বাচ্চা আমি মানে খুব যত্ন করে রেখেছিলাম, মানে বড় করেছিলাম, কাউকে দেখাওনি এখনও, আর কারোর সাথে বলিও নি এখন, আমি ভিডিওতেও বলিনি কোনোদিনও। তো বাচ্চা দুটো মানে বড় করছিলাম, প্রায় 6-7 পার হয়ে গেছে। তো আমি লালশিরা মাদির জন্য একটা নর মানে সরি নরের জন্য একটা মাদি খুঁজছি। তো এক জায়গায় একটা পেয়েছি, মানে একটু হাই রেট বলছে, যার জন্য মানে ফুলশিরা পেয়ারটা বাচ্চাটা আমি সেল করতে চাই। তো যার পছন্দ হবে সে অবশ্যই আমাকে কল করে নেবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। খুব মানে হাই দাম রাখবো না, অল্প দামের মধ্যে ছেড়ে দেবো। যেমন একটা আন্ধ্রা পায়রার মানে প্রাইস হয়, তার থেকে একটু কমে ছেড়ে দেবো, অসুবিধা কিছু নেই, ঠিক আছে। তো চলো পেয়ারটা আমি দেখিয়ে দিই। তো এই হচ্ছে পেয়ার, ঠিক আছে, এই হচ্ছে পেয়ার। এটা নর হবে আর ওটা মাদি হবে, ঠিক আছে। স্ট্যান্ডিংগুলো দেখে নাও, এটা হচ্ছে মাদি আর এটা নর। সব ওই 6 পরের 7 পরের হয়ে গেছে, ঠিক আছে। কালদোমা আছে, ল্যাজ পুরো বেঁধে যাবে আর গলা বেঁধে যাবে, নরের পুরো গলা ফলা বেঁধে যাবে, মাদির বেঁধে যাবে, অল্প সেরকম বাঁধবে না, অল্প বাঁধবে, ঠিক আছে। তো কারো যদি পছন্দ হয় তো অবশ্যই কল করে নেবে, ঠিক আছে। তো দামটাও আমি না একেবারে বলে দিই। একটা আন্ধ্রা পায়রা বলতে গেলে বাচ্চা নিতে গেলে এখন মোটামুটি যার কাছেই ফোন করবে না কেন 7,000 8,000 টাকা বাচ্চা দেবে। তো যেহেতু আমার বাচ্চা বলতে 7 পর থেকে 8 পর হয়ে গেছে, 7 পর হয়ে গেছে, তো আমি সেরকম প্রাইস রাখছি না, আমি জাস্ট 3.5 3-এর মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে। আর কেউ যদি বলে যে দাদা মানে উড়িয়ে দেখিয়ে দিতে হবে, তো দাদা এর জন্য মাপ করলাম, কেননা আমি পায়রা এখনও ওড়াইনি, ধাড়ি করছিলাম, ঠিক আছে। আমি এখনও বারও করিনি বলতে গেলে, জাস্ট খাওয়া দিতাম, ভিতরে ঢুকিয়ে দিতাম। সেল করার ইচ্ছা ছিল না, ধাড়ি করবো বলেছিলাম পায়রা দুটো, কেন যেহেতু এর বাপ তো নেই, মা আছে, বাপটা নেই, বাপটা মরে গেছে। মানে লালশিরা মাদির জন্য যে লালশিরা পাড়ার জন্য যে মানে সরি লালশিরা যার জন্য নিয়ে এসেছিলাম, সে তার কথাই বলছি, সে মরে গেছে।
তো মাদি মানে এখনও দুটো কাউকে ওড়ায়নি, তাও এখনও চোখের মধ্যে দানা চলে এসছে। তো যার পছন্দ হবে সে অবশ্যই এসে দেখে নেবে, ঠিক আছে। আর পয়সা আগে থেকে অ্যাডভান্স করতে হবে, কারোর আশায় আমি পায়রা রেখে দেবো না, এটা সবাই জানে। পায়রা A1 quality আছে, ঠিক আছে। তোমরা নিয়ে গিয়ে ওড়াতে পারো কিংবা রেখে আবার ডিম বাচ্চাও করতে পারো। মোটামুটি মাস তিনেক রেখে দিলেই তোমরা পায়রার ডিম বাচ্চা করতে পারবে, অসুবিধা কিছু নেই, ঠিক আছে। তো যারা পায়রা চেনে তারা অবশ্যই জানে যে কী পায়রা আছে দুটো। আর বন্ধুরা এই দুটো নরও সেল আছে তার সাথে, ঠিক আছে। এটা দাসু নর আছে আর একটা শিরা নর আছে, দুটোই নর আছে। যদি কারোর পছন্দ হয় তো অবশ্যই নরগুলো নিতে পারো, খুব হাই ব্লাডের আছে। এটা দাসু নর আর এটা তোমার আমার বাড়ির যে শিরা দেখতে পাচ্ছ ওই শিরার নর, ঠিক আছে। তো দাসু নর তো মানে যে মেন যে মানে ব্রিডার ছিল, মানে মেন ধাড়ি, সে তো নিয়ে চলে গেছে দাদাটা। আর এই এক পিসই নর বেঁচে আছে। তো এই নরটা যদি কেউ নিতে চাও নিতে পারো। আর এই একটা শিরা নর আছে, শিরা নরটা খুব মানে প্রেশারের নর আছে, ঠিক আছে। আর লো প্রেশার মাদি দেখে যদি জোড়া মারতে পারো তো বাচ্চা 100% খুব ভালো রেজাল্ট হবে, ঠিক আছে, খুব ভালো রেজাল্ট হবে। তো কেউ যদি নিতে চাও তো অবশ্যই কল করে নিও, হ্যাঁ। মানে নর বেশি আছে তো আমার কাছে, যার জন্য দুটো নর মধ্যে দিয়ে দিলাম। অনেকে বাড়ির আমার বিশেষ করে আমার বাড়ির পায়রা অনেকে নিতে চায়, ঠিক আছে। মানে মেন আমার বাড়ি, আমি বলি যে অন্য জায়গাতে জোড়া করে দেবো, মানে কথা শোনে না, বলে না তোমার বাড়ির পায়রাই লাগবে। তো যার জন্য কিছু পায়রা আজকে দিলাম। তো যার পছন্দ হবে সে অবশ্যই কল করে নেবে, ঠিক আছে। ওটা চটিয়াল আছে দাসু নটটা, আর এটা শিরা ম্যাড্রাস, আমার ঘরের যে জেনারেশন দেখেছিল ওইটাই, ঠিক আছে। তো চলো ভিডিওটা শেষ করলাম।